সম্পত্তি নয়, মুসলমানদের আমাদের পর পুরুষেরা আল্লাহর নামে দিয়ে গেছে, এটা আল্লাহর সম্পত্তি। ফলে আর মুসলমানের বাচ্চা, তোদের দুটো পা দে, আমি তোদের যুবক ভাই, খোদার কসম, মুসলিম যুব সমাজ আর ঘুমিয়ে থাকিস না, জেগে ওঠ। সালাউদ্দিন আইয়ুবীর মতো, ফারুকে ওমরের মতো, শেরে খোদা আলীর মতো, খোদার কসম আজ ভারতে তোদের বড় প্রয়োজন ওয়াকাফ বিল আল্লাহর সম্পত্তি, জীবন থাকতে এ বিল আমরা বাস্তবায়িত হতে দেব না। মুসলিম পার্সোনাল ল বোর্ড পরিষ্কার জানিয়ে দিয়েছে, এ কানুন আমরা মানব না, দরকার পড়ে গোটা ভারত অবরুদ্ধ করে দেব, তীব্র আন্দোলন হবে। এই সিপিএম করা মোল্লারা, তৃণমূল করা মোল্লার বাচ্চারা, কংগ্রেস করা মোল্লারা, আইএসএফ করা মোল্লারা, পায়ে ধরে বলে যাচ্ছি, এটা কোনো দলের ব্যাপার নয়, রাজনীতির ব্যাপার নয়, এটা আমার ইমানি ব্যাপার, এটা আমার টিকে থাকার লড়াই, এটা আমার খোদার জায়গা। খোদার কসম, যখন মুসলিম পার্সোনাল ল বোর্ড বা ফুরফুরা পীরজাদা আব্বাস সিদ্দিকী যখন যেদিন যেখানে ডাকবে, বাপের কথা শুনবো না, মায়ের কথা শুনবো না, ভাইকে দেখবো না, জান দিয়ে মাল দিয়ে আমরা মাঠে ময়দানে রাস্তা অবরুদ্ধ করে গুলি খাবো, বোমা খাবো, আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে দেখাও। মাঝখানটা একজন উঠে দাঁড়িয়ে তকবীর দেন, মাঝখানে একজন উঠে দাঁড়ান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ এ হাত ইমানদারের হাত না মুনাফিকের হাত? জোরে বলো। এই বাবু, একটা কথা এই শোন, একটা কথা বলছি, খারাপ ভাববেন না। আচ্ছা, এগুলো বলার দরকার আছে না নেই? মমতা ব্যানার্জি অপমানিত হলে তৃণমূলের ছেলেরা রাস্তায় লাভে না লাভে না? মীনাক্ষী কোন জায়গায় যদি বা ধরা পড়ে, সংঘর্ষে জড়িয়ে পড়ে, সিপিএম এর ছেলেরা রাস্তায় লাভে না লাভে না? অধীর চৌধুরীর উপরে আক্রমণ হলো কংগ্রেসের ছেলেরা রাস্তায় লাভে না লাভে না? আমার শরিয়াতের উপরে আক্রমণ হয়েছে, তুই যদি মাঠে না নামিস তুই মুনাফেকের বাচ্চা, হারাম করার বাচ্চা।
খোদার কসম, বিশ্বাস করো, যেদিন ওয়াকফ বিল পাস হচ্ছে, তোমাদের একটা কথা বলে যাচ্ছি, তোমরা ভেবো না যে আমরা ভারতে পঁয়ত্রিশ কোটি মোল্লা, কত ওরা তো এত সংখ্যা দিয়ে মোল্লাদের বিচার করা যায়। কারবালার ময়দানে ইমাম হুসেন বাহাত্তর জন নারী পুরুষ নিয়ে আগো। আচ্ছা, ইমাম হুসেন তো দেখেছিল এজিদের বাইশ হাজার সৈন্য, কত আর এদিক কত, তার ভিতরে নারী পুরুষ মিলিয়ে। তাই ইমাম হুসেন আত্মসমর্পণ করতে পারত না পারত না। এ শিক্ষা আমেনার লালের কাছ থেকে হুসাইন, আর আমরা হুসাইনি মুসলমান, যে হুসাইন কারবালার ময়দানে ছ মাসের আলী আসগারের রক্ত মাখা দেহ দেখলো, বাইশ বছরে আলী আকবর যুবকের লাশ দেখলো, ইমামে হুসাইন নিজের মুন্ডু কেটে দিল, অন্যায়ের কাছে মাথা নত করে নাই। আমরা সেই হুসাইনি মুসলমান, জীবন চলে যাবে, ফেরাউনের মতো বেঈমানকে ভয় করিনি। তোরা তো শালা কালকেকার ফেরাউন রে। হ্যাঁ না না, হ্যাঁ না না, কিন্তু দুঃখ লাগে কোথায় জানে? দোসরা এপ্রিল আমি জলসা করে বাড়ি আসছি, আর আমি মোবাইলে পার্লামেন্টে তো রাত একটা পর্যন্ত বাস চলে, আমি দেখে দেখে আসছি। খোদার কসম, একটা মারদে মুজাহিদ, ইমানদারের বাচ্চা, যার মাথায় নবী পাকের সুন্নতি টুপি, আর টুপির উপরে রসুলুল্লাহর পায়ের ছাপ, মিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, তার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, মাথায় হাত দিয়ে বসে আছে। উনি উপলব্ধি করছে মুসলমানদের শরীয়তের উপরে কত বড় পিরেক মারছে। খোদার কসম, তাকিয়ে দেখছে তার পাশে আজ কেউ নেই। এই মুসলিম নামের মুনাফেকের বাচ্চারা, এরা দুটো জব কার্ডের টাকা খাবো বলে এই আসাদুদ্দিন ওয়াইসিকে বিজেপির বি টিম বলে। সেই আসাদুদ্দিন ওয়াইসি আমার শরীয়তের জন্য জীবন বাজি রেখে দেয়, আর তোরা যে এমপিকে জেতানোর জন্য ভাইকে মার্ডার করিস, প্রতিবেশীর ঘর বা মিথ্যা কেস this, তোর এমপি হাতে চুরি পরে মেলায় ঘুরছিল। এই হ্যাঁ না না, খোদার কসম, এই মুসলমানের বাচ্চা, আমি জানি এ ভলেয়া এলাকা গরম এলাকা,
তবে গরমে গরম কাটাতে হয়।
হ্যাঁ না না না, কেন বলুন তো?
কেউ যদি বলে দেখবি দেখবি, আপনি যদি বলেন ও দাদা ভুলে গেছে, শালা চেপে ধরবি। আর যেই বলবে দেখবি, আপনি যদি বলেন শালা কি করবি, চোখ নীল করে দেবো।
আরে হ্যাঁ না না, ও দেড় ইঞ্চি বুক ঢুকে যাবে না যাবিনি। খোদার কসম পায়ে ধরে বলে যাচ্ছি, আমি এখন দলবাজি পার্টিবাজি করতে আসিনি। মোল্লারা কে কাকে ভোট দেবে তোমাদের ব্যাপার, তোমরা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনো না, আর আমার মতো মৌলবীর কথা শুনে ভোট দেবে এটা হয় না। তবে একটা কথা আমি অবশ্যই বলে যাব, সিপিএম করো, কংগ্রেস করো, তৃণমূল করো, আইএসএফ করো, যখন কোন দল, কোন নেতা, কোন পার্টি আমার শরীয়তের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে চলে যাবে, দল দেখবো না, পার্টি দেখবো না, নেতা দেখবো না, পেটে পা দিয়ে চিপ টেনে ছিঁড়ে দেবো। নারাই দেখবে, নারাই দেখবে। কেন আমরা মুসলমানের বাচ্চা সব সহ্য করতে পারি, আমেনার লালের অপমান সহ্য করব করব।
এই বাবু, আজ যে বিল পাস করেছে মোদী সরকার, যে সরকারে আছে, এটা মুসলমানদের বদৌলতে। এরা অনেকজন বুঝতে পারি, আপনি জ্ঞানী মানুষ বলে ফটকো ধরতে পেরেছে। এরা তেইকা বলে মোল্লারা কি বিজেপি ভোট দেয়? আরে যে মোদী সরকার যে টিকে আছে মোল্লাদের বদৌলতে কেন বলল? নীতিশ কুমার আর আপনার ওই মালটা চন্দ্রবাবু নাইডু, ও মাঝে মাঝে যে শেরওয়ানি আর পাঞ্জাবি পরে, ঈদের আগের দিন ইফতার করতে গেছে, আল্লাহর কিরে বাবা, আমি তো বুঝতে পারি, ছবি থেকে মনে করি কাবা ঘরের ইমাম।
আচ্ছা, চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার এরা দুজন মুসলমানদের ভোটে মুখ্যমন্ত্রী হয়, আর এরা দুজন যদি এক্ষুনি আপনার ফিরিয়ে নেয় সমর্থন, বিজেপি সরকারটা পড়ে যাবে। মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদের বিরুদ্ধে সমালোচনা, আপনার মুসলমানদের ছুরি মারছে। কোন মুসলমানের বাচ্চা যদি ওই দলকে আবার ভোট দেয়, মনে করবেন ওর শরীরে ফেরাউনের রক্ত আছে। কথা শুনছো? খোদার কসম, আমার শরীয়ত নিয়ে তামাশা করেছে, কোরআন হাদিস নিয়ে তামাশা করেছে।
ঘড়ি ছিঁড়ে গেছে, পয়সা বেশি করে দেবে। যে আমার সৌর বাড়ির মাল কি হলো, সর্বনাশ হয়েছে। যা যা যা।
আর একটু বলবো না ছেড়ে দেবো? এ ও চাচা উঠে গেল, গায়ে লেগেছে। ও চাচা, ও না না মাল বসে গেছে, জানে এ মালের দিয়ে বিশ্বাস নি, শালা কাঁচা গাল দেবে, বসে গেছে। এ বাবু একটা কথা আপনাদের বলে যায়,
কসম খোদা।
এই শোন, কটা বেজে গেল? না না বাকি আছে, আমি ওটা বলছি, দুটো পার হয়ে গেছে তো।
একবার তকবীরটা নারী তাকবীর।
আওয়াজ শুনে বোঝা যাচ্ছে ভাব খুব একটা ভালো না। এ আওয়াজে এ বাবু আমি গত রাতে এখানে আমার পরে কে কোন আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দের মানুষ। গত রাত্রে তো হুজুরের পরে আমি ছিলাম এই দাঁড়ানি, প্রথম রাতে তমলুকে ছিলাম আর লাস্টে হুজুরের পরে এসে এই দাঁড়ানি উঠেছিলাম। তা আজকের কাল হুজুরের পরে আমি উঠেছি, আজকের হুজুর আমার পরে উঠবে। আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহ। তবে আপনারা ভালো মানুষ এ বাবু, ফুরফুরার হুজুরদের ভালোবাসবে, বলো ইনশাআল্লাহ। আমার দাদা পীরের আওলাদ, খোদার কসম, এই দেখেন আমার অনেকজন অনেক কথা বলে, আমার দালাল চামচা অনেক কথা বলে, কিন্তু আমার যারা কাছ থেকে চেনে, আমি কোনো হুজুর বলতে পারবে না যে কারিমুল্লার একটা দাওয়াত দিই, রেজেকের মালিককে হুজুররা আমার দাওয়াত দেবে। শালা আমার নিজে দাওয়াত নিয়ে পারি না, বগরা ঈদ পর্যন্ত প্রতিদিন দুটো গো, সেই ঈদের দিনটা চালু হয়। কোনো হুজুরের কাছ থেকে আমি দাওয়াত নিই না, আমি ওনাদের ভালোবাসি, ওনাদের পক্ষে চলি।
তবে
কেন? আমার দাদা পীরের রক্ত ওনাদের গায়ে আছে। আরে আমরা মূল ধরে চলবো। এই যে মুরব্বী লোকেরা, এদের জন্য দোয়া করবেন, বিশ্বাস করুন এরা মরে গেলি গ্রাম কানা হয়ে যাবে। ঠিক বলছি না বলবো?
আমরা যেখানে মূল পাচ্ছি ফুরফুরা দাদা পীর,
কে আগাছা কুগাছা কোথাকার মাল ওই সব দেখবো। কথা বলে না, একটা কথা বলবো, অনেকে ঝাল লাগবে, বলবো।
নদী পেরোবে নদী, একটা নৌকা আছে, একটা জাহাজ আছে। আচ্ছা আপনি কোনটায় উঠবেন?
জাহাজে কেন? আরে বাঁচানে ওয়ালার মালিক তো আল্লাহ। তাই বলে কি আল্লাহ তোমার বলেছে আগুনে পা দিয়ে বসে থাকতে? আল্লাহ বলে তোরা আগুন পা দিইনি, শালা আগুনে পা দিলি চুমো খাবে।
আরে হ্যাঁ না না, তাহলে সাবধানে চলতে হবে। তাহলে উঠবো কিসে? জাহাজে। খোদার কসম,
আমার ফুরফুরার দাদা পীর হলো জাহাজ,
তার পাঁচ কলিজা।